আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকালের এই বৃষ্টি স্নাত সকালে জানাই আন্তরিক অভিনন্দন। এই হচ্ছে আমাদের তিস্তা নদী। সকালের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য বেরিয়ে আসলাম, তাই ভাবলাম আপনাদের উদ্দেশ্য কিছু দেখাই, ঘুরে ঘুরে দেখাচ্ছি কেমন লাগতেছে আপনাদের জানি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগতেছে, আমারও ভালো লাগতেছে। এখনো পর্যন্ত আকাশে প্রচুর মেঘ, কখন যে আবার বৃষ্টি হয় জানি না। তবে এই বৃষ্টির পাশাপাশি বন্যাও অস্বাভাবিকভাবে বাড়ার চেষ্টা করতেছে। আর বেশিরভাগ ক্ষেত্রে নদীর ভাঙ্গন দেখা দিয়েছে, শুধু পানি ছাড়া কোনো আবাদি জমি দেখা যাচ্ছে না। বর্তমান এই সিচুয়েশনে কৃষকদের মনে অনেক দুঃখ আর কষ্ট। এটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল, আমার প্রাকৃতিক সৌন্দর্য অনুপাতেই আপনাদের দেখানোর জন্য নতুন ভিডিও করলাম। আর আপনাদের কাছে হ্যাঁ আমার একটা দাবি, আমার এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকন দিয়ে নোটিফিকেশন অল করে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও আপডেট পেতে আপনাদের এটা কাজে লাগবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর কমেন্ট করবেন কেমন লাগতেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।